আজকের আলোচনা করব কবিতা সিংহ এবং তার কবিতা নিয়ে। বাংলা সাহিত্যের ইতিহাসে কবিতা সিংহ একটি বিশেষ নাম। মহিলা এই কবি হিসাবে যদি বলা যায় তাহলে তার নাম আরও অনেকটা এগিয়ে আসে। 50-এর দশক আধুনিক কবিতার ক্ষেত্রে মহিলা কবিদের আত্মপ্রতিষ্ঠার দশক। যদিও কবিতা বা কোনো সৃষ্টিকে, কোনো শিল্পকে যে রচনা করেন, সৃষ্টি করেন, তার স্রষ্টাকে পুরুষ ও মহিলা ভেদে দেখা ঠিক নয়। তবুও একথা স্বীকার করতেই হয় যে সামাজিক অবস্থান ও জীবন চর্চার ভিন্নতার কারণেই যে কবি নারী, তার চিন্তন, তার চিন্তা, সেই সূত্রে কাব্য জগৎটিও আলাদা হওয়া স্বাভাবিক। তার চিন্তা চেতনায় তার লেখার প্রভাব পড়ে এবং নারী সুলভ একটা আবহ অবশ্যই তৈরি হয় কবিতায়। কবিতা সিংহ ঠিক তেমনভাবেই 50-এর পুরুষ প্রধান কবিদের জগতে একটি নিজস্ব সিদ্ধির আশ্রয়, নিজস্ব স্থান তৈরি করে নিতে পেরেছিলেন। এর আগে 30 ও 40-এর দশকের কবিতায় নারীর লেখনী যে ছিল না তা নয়, তো ছিল, সামান্য, দুর্লভ। কবিতা সিংহের কবিতায় প্রতিবাদী মেয়ের কণ্ঠস্বর বারে বারে ধ্বনিত হয়। যৌনতা রাজনীতি, অভিসন্ধির প্রত্যুত্তর, সমাজের নারী পুরুষের বৈষম্যের বিপক্ষে তিনি স্পষ্টভাবে বলতে পারেন। কন্যা ভ্রূণ নষ্ট করা নিয়েও তিনি প্রতিবাদ জানিয়েছেন কবিতায়। তিনি বলেছেন, আমরা ভ্রূণ না ভ্রূণা, জন্ম দিও না মা। মা আমার জেনে শুনে কখনো উদরে ধরো না এ বৃথা মাংসপিণ্ড। শুধুমাত্র কবি হিসেবে যে তার খ্যাতি ছিল এমনটা নয়, তিনি আকাশবাণী কলকাতা কেন্দ্রে সহকারী প্রযোজিকা ছিলেন। সেখানে বহু বছর তিনি কাজ করেছেন। প্রায় 200টি গল্প ও 40টির মতো উপন্যাস লেখার পরও তার প্রথম পছন্দের স্থান কবিতা। তিনি সেখানেই বেশি স্পষ্ট ভাব ব্যক্ত করতে পারতেন। যদিও তার বহু কবিতা বাদ দিয়ে বই করেছেন তিনি, হয়তো সেসব বই বই হিসেবে প্রকাশিত হতো তাহলে তার গ্রন্থ সংখ্যা আরও অনেক বেশি হতে পারত, অতি প্রসবের দোষগ্রস্ত হতে পারত। তিনি প্রচুর লিখেছেন।
তার কবিতা গ্রন্থের সংখ্যা মাত্র তিনটি: শহরসুন্দরী, কবিতা পরমেশ্বরী এবং হরিণা বৈরী। এছাড়াও বিমল হাওয়ার হাত ধরে এবং রবীন্দ্রনাথের নামে দুটি গ্রন্থ তিনি লিখে গিয়েছিলেন। তার কবিতায় বারবার নারীদের কথা উঠে এসেছে, নারী মনের স্বাধীনতার কথা তিনি তুলে ধরেছেন। এই নারী স্বাধীনতা তো একদিনে আসেনি। আমরা প্রথম প্রতিশ্রুতি উপন্যাসও দেখেছি সত্যবতী হয়ে সেই স্বাধীনতার বীজ বকুল পারুল, তারপর আপামর জনসাধারণের মনের মধ্যে যেভাবে গেঁথে গেছে বা এসেছে। এই কবি সাহিত্যিকরাই তো আশা ভরসা জাগাতে পারেন, নারীদের ভরসা এভাবেই তিনি বারবার কবিতার মধ্যে নিয়ে এসেছেন। অপমানের জন্য বারবার ডাকেন, ফিরে আসি, আমার অপমানের প্রয়োজন আছে। ডাকেন মুঠোয় মরীচিকা রেখে, মুখে বলেন বন্ধুত্বের বিভূতি, আমার মরীচিকার প্রয়োজন আছে। অপমানের জন্য বারবার ডাকেন, ফিরে আসি উচ্চের সভা বিদূষক সভায়, শাড়ি স্বভাবতই ফুরিয়ে আসে, আমার যে কার পাশে সাবলাই মেলে না। অপমানের জন্য বারবার ডাকেন, ফিরে আসি, ঝাঁপ খুলে লেলিয়ে দেন কলঙ্কের অজস্র কুকুর, আমার কলঙ্কের প্রয়োজন আছে। যুদ্ধরীতি পাল্টানোর কোনো প্রয়োজন নেই, তাই করমর্দনের জন্য হাত বাড়াবেন না। আমার করতলে কোনো অলিভ চিক্কন আভা নেই। আজকের প্রথম কবিতা আলোচনা করব অপমানের জন্য ফিরে আসি কবিতাটি। বাংলা সাহিত্যের বিভিন্ন কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধের আলোচনা নিয়ে আসার চেষ্টা করব আমরা এবং চেষ্টা করছিও। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের সাবস্ক্রাইব পেলেই আমরা নতুন ভিডিও করার প্রবণতা পাই। যাই হোক, অপমানের জন্য ফিরে আসি কবিতাটি বিমলা হাওয়ার হাত ধরে কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতাটি পড়লে বেশ বোঝা যায় এটি বেশ বক্তব্য প্রধান, অর্থাৎ কবিতার মধ্যে বক্তব্য রেখে তিনি ভাব প্রকাশ করেছেন। তবে একটু গভীরভাবে অনুধ্যান করলে এই কবিতার কাব্যগুণ আমাদের কাছ থেকে দূরে মানে চলে যায় না, কাব্যগুণ ধরাই পড়ে। যে কোনো কবিতার ক্ষেত্রে গীতিধর্মিতা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে একটি কবিতাকে দুর্বল অথবা সবল বলে প্রচার করতে পারে।
কবিতায় ভালো করে দেখলে বোঝা যাবে একটি লাইন বারবার ফিরে ফিরে আসছে এবং তার মধ্যে একটি শব্দ বদলে যাচ্ছে। যেমন প্রথম স্তবকের তৃতীয় চরণটি, আমার অপমানের প্রয়োজন আছে, এই লাইনটিকে আমরা নির্দ্বিধায় কাব্যবক্রোক্তি বলতে পারি, অর্থাৎ কবির অপমানের প্রয়োজন নেই। আবার দ্বিতীয় স্তবকের তৃতীয় চরণে দেখি, আমার মরীচিকার প্রয়োজন আছে। জ্যোতিচিহ্নের ব্যবহারের দরুন এই চরণটিকে আর কাব্যবক্রোক্তি বলা যেতে পারে না। আবার একইভাবে চতুর্থ স্তবকে তিনি বলছেন আমার কলঙ্কের প্রয়োজন আছে, অর্থাৎ কবির কলঙ্কের প্রয়োজন নেই। একজন মানুষের কখনো কলঙ্ক প্রয়োজন থাকতে পারে না, কখনো অপমানের জন্য সে ফিরে ফিরে যেতে পারে না। তিনি আসলে চাইছেন অপমান নয়, সমমর্যাদা, সম আসন। নারী বলে তাকে যেন কেউ হেলাফেলা না করে, তাকে যেন কেউ মিথ্যা অপবাদ না দেয়। কবিতায় কবিকে কে বা কারা বারবার ডাকেন, অপমানিত করেন, কবি অপমানিত হন, তিনি চলেও আসেন অপমানিত হয়ে। তারপরেও কবি প্রত্যেকবারই যান এবং ফিরে আসার সময় মনে হয় আর হয়তো কেউ তাকে অপমান করবে না, তার এই ভ্রম ভেঙে যায়। কবি আবার যান, অপমান করেন, ফিরে আসেন। এখন প্রশ্ন হলো, কারা কবিকে ডাকছেন বারবার এবং অপমান করছেন কারা? অপমানের জন্য বারবার ডাকেন, ফিরে আসে, ঝাঁপ ফুলে লেলিয়ে দেন কলঙ্কের অজস্র কুকুর, আমার কলঙ্কের প্রয়োজন আছে। এই যে কলঙ্ক রটিয়ে দেওয়া, অপমানিত করা, কিন্তু করছে কারা? এর উত্তরে বলা যেতে পারে বিভিন্ন কবিতার আসরের লোকজন তথা কবির কর্মস্থলের সহকর্মীরা, যারা কিন্তু পুরুষ। সুতরাং স্বাভাবিকভাবেই এই কবিতায় কবি মনে প্রচণ্ড ক্ষোভ বহিঃপ্রকাশ ঘটেছে, কারণ তিনি নিজের খুঁজে পাচ্ছেন না, নিজেকে খুঁজে পাচ্ছেন না। এখানে বলা যেতে পারে কবি বন্ধুহীন, নিঃসঙ্গ, তার সঙ্গে কারো আত্মিক যোগাযোগ নেই। হয়তো কথাবার্তা হয়, একসঙ্গে কাজ করতে হয়, কাজে যেতে হয়, তেমনই চলেও আসতে হয়, কিন্তু আত্মিক যোগ নেই। কারণ যার সঙ্গে আমাদের আত্মিক যোগ থাকে, মনের সঙ্গে মনের ভালো মিল থাকে, ভাব বুঝতে পারে, তারা আর যাই হোক অপমান করে না। তাই কেউ তার বন্ধু নয়, সকলে শত্রু, সকলে তার প্রতিপক্ষ। প্রতিপক্ষ শব্দটি প্রকৃত অর্থ ও তাৎপর্য আমরা পাই একেবারে শেষ স্তবকের দিকে এসে, যেখানে তিনি বলছেন যুদ্ধরীতি পাল্টানোর কোনো প্রয়োজন নেই, তোমার যে যেমন নীতি চলছে তেমনই চলে, কোনো প্রয়োজন নেই।
শাড়ি স্বভাবতই ফুরিয়ে আসে। লাইনটির মাধ্যমে ভেসে ওঠে পুরাণের দ্রৌপদী প্রসঙ্গ। শকুনির ষড়যন্ত্রে পাশা খেলা হেরে যাওয়ার পর পাণ্ডবরা যখন দাস হয়ে মাটিতে হাঁটু গেড়ে নিচে বসে রইল, চুল ধরে টেনে আনলো দুঃশাসন, এবং দুঃশাসন তার শাড়ি খুলে টানতে লাগলেন, বস্ত্র হরণ করতে লাগলেন। তখন শ্রীকৃষ্ণ ত্রাণকর্তা হিসাবে তার শাড়ির আঁচল জুগিয়েছিল, তার সম্মান রক্ষা করেছিল। আর তিনি যেন এখানে ব্যঙ্গ করে বলতে চেয়েছেন, আধুনিক খণ্ডিত যুগে কোনো ত্রাণকর্তা বা কৃষ্ণ নেই, নিজেকে রক্ষা নিজেরই করতে হয়। এখানে যে চমৎকার ব্যাপার সেটা হচ্ছে, একবারও দ্রৌপদী বা মহাভারতের বস্ত্রহরণ প্রসঙ্গ বা কল্পের নাম উল্লেখ না করেও তিনি যেভাবে উপমা চিত্রণ ব্যবহার করেছেন এবং তা আমাদের বুঝিয়েছেন, তা অবশ্যই প্রশংসাযোগ্য। আর কার্পাসের শাপলায় মেলে না, শাপলায় শব্দটির মধ্যে দিয়ে তিনি আধুনিক যে কথোপকথন সেইটি প্রকাশ করেছেন, ফুটিয়ে তুলেছেন। কবিতার অপমান এবং তার জন্য বারবার ফিরে আসা কথা কয়টি ধোঁয়ার মতো বারবার ঘুরে ফিরে এসেছে কবিতায়। দিনের পর দিন যে গ্লানি ভার বয়ে বেড়াতে হচ্ছে কবিকে, এই অভিনব অরণ্যের জীবন যুদ্ধে গ্লানি, ক্লান্তি ও বেদনায় ভারে নুয়ে পড়া বা নুজ্জ হয়ে পড়া কবি তেমনই হয়ে নুজ্জ হয়ে পড়েছেন। তবু তিনি নিজেকে দুষ্টের ধারা মেনে নিলেন না বা তাদের হাতে সঁপে দিলেন না। তিনি বরং বিদ্রোহ করে বলেছেন, যুদ্ধনীতি পাল্টানোর কোনো প্রয়োজন নেই, তাই করমর্দনের জন্য হাত বাড়াবেন না। মেয়েদের হাত নরম, সুতরাং তা সহজেই মোচড়ানো যায় বা ভেঙে দেওয়া যায়। এরকম কোনো ভাবনা কবিতা সিংহ মনে মনে পোষণ করেন না। তার মধ্যে কোনো মেয়েলি নারী সুলভ আচরণ নেই। তাকে নারী হিসাবে করুণা না করে, অবশ্যই মনে রাখতে হবে, করুণা না করে কোনো কবি হিসাবে দেখা হয়, এটাই তার প্রার্থনা। সারা কবিতায় এই প্রার্থনা যেন তিনি বিদ্রুপের সুরে কখনো বলেছেন, কখনো বা প্রতিবাদের সুরে বলেছেন। তাকে যেন কবি হিসাবে দেখা যায়, মেয়ে হিসাবে শুধু শুধু তাকে যেন আসন না দেওয়া হয়। সুতরাং কবিতাটিতে প্রচার ধর্মিতা যেমন রয়েছে, তেমনি রয়েছে কাব্যধর্মিতাও। কবিতার মধ্যে শব্দ ব্যবহার করে, বিভিন্ন শব্দ ব্যবহার করে যেমন একটা গম্ভীর আবহ তৈরি করেছেন, তেমনি আধুনিক শব্দ ব্যবহার করেও সেই শব্দটিকে ভেঙে খান খান করে দিয়েছেন। এভাবেই বাস্তব সত্য অবলম্বন করে কবি আলোচ্য কবিতা রচনা করেছেন।
কবিতাটির প্রথম থেকেই শ্লেষের কড়া প্রত্যাঘাতের বন্দিত্ব এবং নারী বেদনার্ত হৃদয়ের প্রকাশ লক্ষ্য করা যায়। বহু যুগ ধরে চলে আসা নারীর ওপর পুরুষের আধিপত্য দেখানোর যে প্রবণতা, তা ভেঙে নস্যাৎ করে দিতে চেয়েছেন বারবার তিনি। তার একটি কবিতা আছে যার নাম জ্বলন্ত রমণী চলে যায়। কবিতাটিতে তিনি বলছেন, বুকের উপরে তার রক্ত শোষে ঐতিহ্যের জোঁক, অকালে নিহত তার মাতামহী রোগ রেখে গেছে। এই যে বহু পুরনো একটা সিস্টেম চলে আসছে, এটাকেই যেন তিনি ভাঙতে চেয়েছেন তার কবিতার মধ্যে দিয়ে। কবিতা সিংহ এবং তার অপমানের জন্য ফিরে আসি কবিতাটি আলোচনা করার চেষ্টা করলাম। আর কোনো কবিতা বা অন্য কোনো বিষয় আলোচনা জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই আলোচনাটি কেমন লাগলো, ভালো বা খারাপ জানাতে পারেন কমেন্ট বক্সে। ভালো খারাপ দুই গ্রহণযোগ্য, কারণ ভালো হলে তো ভালো, খারাপ হলে আরও ভালো করার চেষ্টা করব। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে বলবো। আপনারা সাবস্ক্রাইব পেলে হয়তো একটু এগিয়ে যাওয়া সম্ভব। ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসব।